তো এই যে দুপুরবেলা রান্না বান্না করার পরে খেয়ে দিয়ে না ঘুমাচ্ছিলাম, তারপরে আবার রাজাপুর গেলাম। শাশুড়িমা বললো যে রাজাপুর যা, ওনার ফোনটা খারাপ হয়ে গেছে, এনে ঠিক করছিলাম। যে ফোনে কী বলতো, আমি কথা বলছি শুনতে পাচ্ছি, কিন্তু অপরজন কথা বলে সেটা শোনা যাচ্ছে না, মানে স্পিকার কেটে গেছে ওর জন্য। তা আমি বললাম ঠিক আছে ফোনটা দাও আমি নিয়ে যাচ্ছি। তা বললো ফোনটা ঠিক হবে না, কালকে নিয়ে যেতে বলেছে। আর টাকাটাও মানে শাশুড়িমার টাকার দরকার, ওই জন্য টাকাও তুলতে গেছিলাম, টাকাটাও তুলতে পারিনি। তাই আমি বললাম কি তুমি কালকে রেডি হয়ে যাবা, আমি তোমাকে কালকে নিয়ে যাব, নিয়ে গিয়ে টাকা তুলে নিয়ে আসবো। আর তাই এইসব কথা হচ্ছিলো। তারপর আবার একটু রাজেশদের বাড়ি গেছিলাম একটু ঘুরতে, যে দেখে আসি ওরা কী করছে। এই কদিন সেই যাওয়াই হয় না, সময় হয় না, মেন কথা সময় হয় না এই কাজে। আর বৃষ্টি, এত বৃষ্টি জানো তো, ওরা তো চলে গেছে, এবার এত বৃষ্টির চোটে আমার যাওয়া হচ্ছে না। তাহলে আর এখন একটু যাই ঘুরে আসি। আর পুরো রাস্তায় তো কাদা কাদা ভর্তি, ওই খানিক জামা কাপড় রয়েছে এখানটায়, ওই দেখো চেয়ারে এগুলো নিয়ে গেছিলাম, ব্লাউজ পিস কাটাতে দিয়েছি, শাড়িটা সেলাই করে নিয়ে এসেছি, এনে খাটের পরে রেখেছি যে রাখবো আলমারিতে ওর জন্য। তা এখন রাত্রিবেলা রান্না আছে, রুটি করব, ভাত কর ভাত আছে, খালি রুটিটা করব, করলে আমার রাত্রিবেলা রান্নাটা হয়ে যাবে। ওই জন্য এখন একটু ভাবছিলাম টিভি দেখবো, তাই ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম। ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা ছেড়েছিলাম, তার জন্য ভিডিওটা দেখছিলাম, বুঝেছো, ওই জন্য। তা সারাদিন তো প্রচুর কাজ বাবা, এত কাজে। তারপর দেখো না আমার আবার আমাকে মোটেই ছাড়ছে না, দেখো কি একটা হয়েছে এখানটায়, দেখছো এই যে এই জায়গাটা এরকম হয়েছে। আর তোমরা থাম্বনেল বা হেডিং দেখে সব কিছু বুঝতেই পারছো আজকে আমার একটা স্পেশাল দিন। মানে ওরা ওদেরকে না আমি না ভুলে গেছিলাম যে বলতাম যে তোরা থাক, কিছু করতাম না, এমনি থাকতো, কিন্তু ওরা এত বৃষ্টিতে ওরাও থাকতে চায়নি। ওরাও বললো না দিদিভাই বাড়ি যাই, ভাল লাগছে না। মাও বলছে, ভাইও বলছে, বলছে অনেক দিন হয়ে গেছে, এবার বাড়ি যাব, আর ইচ্ছা করছে না থাকতে। যেহেতু বৃষ্টির মধ্যে বাইরে বলেছিল যে বাইরে একটু এসে বেরোবে, তা মোটে বেরোনোর কায়দা নেই জানো, যে কি করে বেরোবে, এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, সেটা একদম বলার মতো নাই, মানে একটুও বাইরে যেতেই পারলো না জানো না। তার জন্য তাই এখন ভাবলাম যে ওই তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই, একটু খিদে পেয়েছে, তাই কী খাবো তাই ভাবছি। তা বর বললো রাজাপুর গেছো, তাহলে একটা কাঁঠাল আনতে পারোনি? মায়েরা ছিল, ওদেরকে কলা দিয়েছি দু কাঁদি, কিন্তু কলাগুলো কাঁচা। পরে গিয়ে দেখছে যে বাগানে, ওই দিনকে নয় তার পরের দিন, মানে আজকে, ওরা কালকে চলে গেছে, আজকে গিয়ে দেখছে যে একটা কাঁঠালি কলা পুরো পেকে আছে জানো। ওই কলার কাঁদিটা হলে ওরা খেতে পারতো, বাড়ি নিয়ে গেলে রাখলে দুদিন পরেই পেকে যেত। তা কী করার, কী করে জানবে যে ওই জঙ্গল, এমনি তো কত জঙ্গল হয়ে গেছে মাঠের মধ্যে, প্রচুর জঙ্গল হয়ে গেছে, এত জঙ্গল হয়েছে সেটা তো একদম বলার মতন নয়।
তাই কলাটা এনেছিল, পাশের বাড়ি যা চারটে পাঁচটা ছটা কলা নিয়েছিল। আর উনি আজকে ওই যে আজকে বুদ্ধ পূর্ণিমাও নাকি একটা কি আছে, তার জন্য তাই উনি খাবে, তাই উনি কলা নিয়ে গেছে। আমার শাশুড়িমার সাবু কিনে ওই সাবুটা আবার দিল, বললো ঠিক আছে তুমি নিয়ে যাও খেয়ে ওখানে। তা এবার আমরা এখন সন্ধেবেলা রান্নার চা খেতে ইচ্ছা করছে খুব, জানো। তা দেখি চা খাবো। তারপর আজকে স্পেশাল দিন, তা আজকে কিছু তো করতে পারিনি। দেখো ভাইয়েরা যদি থাকতো ভেবেছিলাম যে ওদেরকে বলবো তোরা থাক বিরিয়ানি টিরিয়ানি রান্না করবো, থাকবে যে। তাই এখন একটু শাড়িটা পরবো, যে কী বলতো এই জীবনের দিনগুলো তো আর আসবে না। এই ছোটো ছোটো আনন্দগুলোকে আমি খুব ভালোবাসি। এই ছোটো ছোটো কিছু কিছু আনন্দইগুলো আমার জীবনে আর বছর এরকম সময় আমার জীবনে অনেক বড় স্পেশাল দিনে আমার দাদারা এসেছিলো, মা এসেছিলো, কিন্তু কনি আসেনি। কিন্তু ভুল হয়ে গেল, ওদেরকে বলা উচিত ছিল যে তোরা থাক। কিন্তু কী বলতো অত এই যে বৃষ্টি, তো ওরাও থাকতে চাচ্ছিলো না, আর আমারও মনে ছিল না যে আমিও শাড়ি পরে করবো, মানে এই মা মানে এই হেডেকে আর মাথায় নেই, বুঝেছো। তা যাই হোক, তা আমার এই দিনটা এইভাবেই মানে আমি করব, কি করে করব আমি জানি না। আমি তাই ভাবলাম একটা শাড়ি পরি। বরকে দুপুরবেলায় বলেছিলাম যে কী গো স্নান করে আসো তাড়াতাড়ি করে, যাই রান্না করি না কেন ওইটাই সুখ শান্তি, সারাটা জীবন তার সাথেই তো কাটাতে হবে বলো। সুখ দুঃখের সেই হয়েছে সাথী। যতই জীবনে বলি যে থাকবো না, ঝগড়া করছি যাই করছি কেন, তার সাথেই আমাকে থাকতে হবে। কোথায় যাব? <laughs> মেয়েটা বড় হয়ে গেছে, ওই জন্য কোথাও তো যাওয়ার জায়গা নেই, একমাত্র বাপের বাড়ি ছাড়া। আর ওদেরও কোথাও যাওয়ার না জায়গা নেই। তাই আমি একটা কথা আমি বলি, ও আমি যখন বিয়েবাড়ি আসবো বলেছিলাম, যে বললাম কনি আমার তো বিয়েবাড়ি পড়েছে, কনি বলছিল দিদিভাই তো বেশ আনন্দ করবে বিয়েবাড়িতে চলে যাবে, আমি কি করব বাড়ি বসে। আমি বললাম তুমি আমার সাথে চলো আমাদের বাড়িতে ঘুরতে। ভগবানেরও কি লীলা যে ভগবানও শুনতে পেয়েছে, ওদেরকেও বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে, ওরাও এসে কটা দিনের জন্য ঘুরে গেল। কী বলতো অনেক দূ অনেকটা দূরত্ব রাস্তা, তো ওদেরও খুব কষ্ট হয়ে যায়। তাই এই আনন্দটা না ওরা খুব সুন্দরভাবে নিয়েছে, এত আনন্দ করেছে সেটা বলার মধ্যে। আর ওর সাথে আমার সত্যিই খুব ভালোভাবে হয়, মনে হয় ও আমার একটা বোন, আমি ওর একটা দিদি, এরকমইভাবে মিশি নাই, আমরা পুরো বন্ধু হিসাবেই মিশি। দেখো কি আছে জীবনে, কিছুই নেই জীবনে, আছে হাসি আনন্দ আর এক জায়গায় যেটুকানি। তাও আমি বলেছিলাম কোনি তোমাদের তো ভালো মন্দ খাওয়াতেই পারলাম না, কী বলতো বিয়ে বাড়ি একবার এদিক একবার ওদিক করছিলাম তো, যেহেতু ওদের বাড়িতে দেখো এই যে অনুষ্ঠান হয়ে গেছে আর তো কিছুই নাই। তাও আমি ঠিক করে যেতেও পারিনি জানো, যেহেতু বাড়িতে এরাও ছিল। তা মাই রান্না করেছে, কনি রান্না করেছে, আমার শাশুড়িমা টুকটাক কেটে দিয়েছিলো মাছ টাছগুলো, আর মাও কেটেছে, বেশিরভাগ মাই কেটেছে। মা তো আর উঁচু নিচু জায়গায় বসতে পারে না, কনি রান্না বান্না করে খেয়েছে, ওরা নিজেরাই করে খেয়েছে। আমার কথা ভাবিও নি যে দিদিভাই এসে করে দেবে, এইসব বৃত্তান্ত কোনো কিছু এসব ভাবিনি। এই জিনিসটা আমাদের মধ্যে খুবই আছে যে আমাদের মধ্যে কী রান্না হলো খেলাম দিলাম ওরকম কিছু নেই। মনের আশা ভালোবাসা এটাই আমার জীবনে অনেক কিছু, জানো তো। আমি যখন কারোর সাথে মানে ও যার সাথেই মিশি না কেন, এত সত্য নিয়েও মিশি না, কিছুই করি না, কিন্তু আমি যখন জীবনে যতটুকু বলি যে ঠিক আছে, ও কনির জন্য আমার খুব কষ্ট হয়, যেহেতু জানোই তোমরা সেটা কেন। তা আমি বললাম ঠিক আছে ভালো হয়েছে, ভগবান যেকালে শুনে নিয়েছে, আর বিয়ে বাড়িতে দিন আমি একা কেন আনন্দ করবো, ওরাও বাড়িতে থাকলে ইস গেতে পারলাম না, উফ এরকম করতো। যাক আমি অনেক খুশি হয়েছি ওরা এসেছিলো, জানো। এই যে ছোট ছোট কিছু কিছু আনন্দগুলোকে না সবাই মিলে শেয়ার করে নিয়েছি, এটাই আমি অনেক খুশি, জানো। তা যাই হোক, আর আমি শাড়ি পরবো, ওই হলুদ শাড়িটা পরবো, একটা ব্লাউজ পরবো বর আসলে। তা এই জীবনটাও আমাদের অনেকটা মানে কঠিন হলেও সেই জীবনটা আমাদেরকে পার করতে হবে, এইটাই আমাদের পরম্পরা আছে। কি বলতো, আমার মা, তার মা, তার তার মা, ঠাকুমা, দিদা, দাদু, ঠাম্মার ঠাম্মা, এরকম করেই জীবনটা মানে আমাদের জীবনটা এরকম করেই চলবে। সুখ দুঃখের সাথী হতে হবে। কিছু কিছু সময় দুঃখেও আমাদের কাঁদতে হচ্ছে, সুখেও দেখবা চোখ দিয়ে জল আসছে। আমি তো অনেক হ্যাপি যে আজকে আমার ওই পরিবারটা যদি না থাকতো, আমার দাদা, আমার মা, কণিকা যদি না থাকতো, আমি ওই যে যে জায়গাটাও গেছি না, ওই জায়গাটাও কিছু কিছু সময় না ওই মানুষগুলো একটা দিন হলেও দরকার ছিল আমার পেছনে। তা যে মানুষগুলো আমার পিছনে এতটাই দরকার ছিল, সেই মানুষগুলো এত সুন্দরভাবে এসেছিল। ভগবান আমার, আমার দাদা তো সত্যি একটা ভগবানকে মানে চোখে দেখা যায় না, কিন্তু ভগবানটা সামনে এসে গেছিলো। ওর কথা বললে আমার না সত্যি খুব কষ্ট হয় যে ও মানুষটা মানে চিল্লে বলে, কিন্তু কিছু কিছু সময় না মনটা খুব ভালো। তাই যাই হোক, আমার দাদা আমাদের আমাদের জন্য অনেক করেছে। এই জিনিসগুলোই আমাদের মনে রাখতে হবে সারাটা জীবন। যে আজকে একটা কথাই বলতো, বাবা যেহেতু নেই, দাদা আজকে মাথার পরে, তো তা দাদা অনেক কিছুই করে দিয়েছে। তাই আমি ভগবানকে বলি যে তুমি না আর একটু আমাকে অনেক সাহায্য করো, আমি যেন আমার যেতটুকু দেনাদায় আছে শোধ করে দিই, আমার দাদাকে যেন একটা কিছু গিফট করতে পারি, সেইটা জীবনে আমার যেন অনেক স্বপ্ন, এই জিনিসটা যেন আমি করতে পারি। ভগবান তুমি আমার সঙ্গেই থেকো। তা দেখা যাক কী হয়, সেটা আমি তোমাদের আজকে বলেই ফেললাম বলতে বলতে যে এই দিনটাও আজকে দাদারা এসেছিলো, কনিদের ভেবেছিলাম বলবো, কিন্তু ওরাও চলে গেল, আর এত বৃষ্টি পড়ছিল ওরা থাকতে চাইছিল না, তাহলে ওদের বিরিয়ানি টিরিয়ানি রান্না করে খাওয়াতাম, বুঝেছো, ওই জন্য।
দেখি আবার তো বাড়ি যাব, কি আছে, আমি আবার দৌড়াতে দৌড়াতে যাব, আবার করে খাওয়াবো। যেহেতু ওখানে আমার এখন একটা কাজ বাকি আছে, সেটা তো তোমরা ভালো করেই জানো। এখন আমার বড় বড় একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটাও আমাকে পূরণ করতে হবে। ওইটা আমার জীবনের অনেক বড় স্বপ্ন, আমার সব স্বপ্ন মানে ওই ওটা হলেও পূরণ হয়ে যাবে। হ্যাঁ, তাই শাড়িটা পরবো, এখন পরবো না, রুটি টুটি করে আসি, একটু খুব খিদে পেয়ে গেছে, একটু চা খাবো ওই জন্য। হুম, চলো তোমরা কি চা খাবে সন্ধেবেলায়? তাহলে বলো। সন্ধে এখন নেই, দেখো সন্ধে এখন এখন সাতটা তেইশ বাজে, দেখো সন্ধে এখন নেই, অনেক রাত হতে গেছে যেহেতু। চা খাবো একটুখানি, খুব খিদে, বললাম না খিদে লেগে গেছে। আবার আবার এক কথা বারবার বলে দেখো, খিদেটাকে খিদে তো বলবোই বলো। আর কোনো কোনো দিদিভাই আমাকে বলেছিল না আমি অনেক কালো হয়ে গেছিলাম, এখন একটু পরিষ্কার হয়ে গেছি জানো, অনেকটাই পরিষ্কার হয়েছি একটা ক্রিম মেখে মেখে। আর ওই বাড়ি থাকতে থাকতে আলুর রস টস দিয়েছি তো একটু পরিষ্কার হয়েছি। তা বরকে বলেছি ওই ক্রিমটা আমি একটু অর্ধেকটা নিয়ে যাব, বাড়ি গিয়ে মাখবো, যেহেতু আমাকে এখনও দৌড়াদৌড়ি করতে হবে অনেক কিছুর জন্য, ওই জন্য কাজ কাম না করলে তো হবে না বলো, ঘরটা তো এগোতে পারবো না এত কষ্ট করে। আর আর একটা জিনিস জানো, আমি এই এত খেটেছি বলে না অনেক রোগা হয়েছি, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। যেই জামা প্যান্ট জামাগুলো আমার গায়ে হতো না, প্যান্ট নয় জামাগুলো হতো না, ব্লাউজগুলো হতো না, এই জিনিসটা যে আমি খটটা করে না এতটাই মানে অনেকটাই রোগা হয়েছি যে জিনিসগুলো আমার বডিতে নিয়ে নিচ্ছে এখন। এই যে খুশিটা, এই খুশিটা আমি একা কেন ভাগ করে নিচ্ছি, ওই জন্য তোমাদের সাথে বলছি। আর তোমরা সঙ্গে না থাকলে হতো না, তোমরাও দেখো ভগবানের মতন এসেছো, তোমরাও সঙ্গে আছো। এই পরিবারটাও আমাকে খুব প্রয়োজনীয় দরকার ছিল, আর এই পরিবারটা আমাকে প্রচুর সাপোর্ট করেছে। যারা যারা আমাকে এত সাপোর্ট করেছে না, এত ভালোবাসা দিয়েছে না, একটা সময় মনে হয়েছিল যে আমি এই পৃথিবীটা ছেড়েই চলে যাই, কিন্তু অনেক মানুষ আমাকে বুঝিয়েছিল জানো, সেই জায়গাটা অতিক্রম করে এসেছি। হুম, আমার এমনও দিন গেছে, প্রচুর কষ্টেরও দিন গেছিলো, আমি খুব কেঁদেও ছিলাম, আমার মেয়েও কেঁদেছিল। তা কষ্টের দিন থেকে মানুষ বলে না সুখের দিন এসে যায়, তা আমার জীবনে অনেক সুখ এসে গেছে, যেন আমার সুখটাই জীবনে সারাটা জীবন এইভাবে আমি কাটিয়ে নিতে পারি গো। আমি ছোট, আমি অনেক ছোটোবেলা থেকে প্রচুর কষ্ট করেছি, এই কষ্টটা আমাকে ভগবান এত সুখ দিয়ে দেবে আমি ভাবতেও পারিনি। তা চলো শাড়ি টাড়ি পরি আর রুটি টুটি করে আসি, খালি রুটি করবো আর দুধটা জাল দেবো তো ওর জন্য জাল টাল দিয়ে আসি, দিয়ে টিয়ে এসে আমি শাড়ি পরবো। হ্যাঁ, যেইটুখানি করার নিয়ম, মানে আজকের দিনটা স্মরণীয়, যেহেতু সেই মানুষটার সাথে আমি সারাটা জীবন এখনও কাটাচ্ছি, আমার আঠেরো বছর হতে সতেরো বছর।
সতেরো বছর হবে না, ষোলো বছর হবে জানো। সতেরো ষোলো আঠেরো যেটাই হোক না কেন, মানে আমার জীবনটা একটা স্মরণীয়। কেন আমি এই সময়টাই সেই মানুষটার হাত ধরেছিলাম। মানুষের দরকারে মানুষ আসছে যাচ্ছে, তো ওটা কোনো ব্যাপার নয়। আমি সেই মানে ওইগুলো আমার কোনো ম্যাটার করে না যে। আর একটাই কথা, যে মানুষটা আমাকে অনেক ভালোবাসে সেই মানুষটা এতটাই দূরে, আমার খুব কষ্ট হচ্ছে সেই মানুষটার জন্য, বুঝেছ? তাই চলো আমি শাড়ি টাড়ি পরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এখন একটুখানি রুটি করি, আর যদি চা খাই তোমাদেরকে বলবো। হ্যাঁ, তোমরা কেউ যদি খেতে চাও অবশ্যই এসো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা আমাদের ঘরে এখনো পর্যন্ত দেখো কত জামা কাপড় টানানো আছে, যে জামা কাপড়গুলো শুকায়নি ওইখানে আছে, ওই জায়গায় আছে, এ পাশে ও পাশে সব জায়গায় রয়েছে। যেহেতু এত বৃষ্টি এত বৃষ্টি, মানে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এত বৃষ্টি পড়ছে, এবার বৃষ্টির জন্য কোনো কিছু কাজ হচ্ছে না, পুরো গামলা ভর্তি রয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। আর কালকে যেহেতু আমরা একটুখানি মানে সেই গোলাপ টোলাপ ছড়িয়েছিলাম না, মানে আমি ছড়িয়েছিলাম, সেই গোলাপগুলো এখনো নিচে পড়ে আছে। এবার বিছনা বিছনা টিছনাগুলো তুলতে হবে, খালি বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে এসেছি এই জন্য। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে অন্তত একটু কথা বলে নিই, তারপরে গিয়ে বাসন টাসন ধুয়ে নেবো, বুঝেছো? এই বাসন ধোবো বলছি, বাসন টাসন ধুয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। এবার ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছিলাম, বিছানার মধ্যে শুয়েছিলাম, গড়াগড়ি খাচ্ছিলাম, খেয়ে টেয়ে পাখা চলছিল, এবার তারপরেই উঠেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। এবার বিছানা কাঁথা গুছিয়ে ঘরটার ঝাড় দিয়ে, আজকে অনেক কাজ আছে জানো। তোমরা জানো যে আমার মেয়ের জন্মদিন আছে কদিন পরেই, ওই জন্য আমার শাশুড়িমার কাছে নিয়ে টাকা তুলতে যেতে হবে।
বৃষ্টি নেই তো, একদম শুকাচ্ছেও না, আর কেমন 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 স্যাঁত স্যাঁত করছে জানো। আমাদের ঘরে এখনো দেখো সেই গোলাপগুলো রয়েছে, দেখতে পাচ্ছ? আর সব কিছু গোছানো গাছানো কমপ্লিট, বিছনা টিছনা সব, খালি ওই জায়গাটা ওটা রয়েছে ব্লাউজটা ব্লাউজটা আর এখানে আয়নাটা কেন রেখেছি জানো? আয়নাটা দিয়ে একদিন আমি ভুরু তুলছিলাম ব্লেড দিয়ে, হ্যাঁ হয়েছে, দেখো তোমরা, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? দেখো তোমরাই বলবা হয়েছে কি হয়নি। হ্যাঁ, আর এই যে এইভাবে শোকেস টোকেসগুলো গুছিয়ে রেখেছি সুন্দর করে, আলনাটাও গোছানো আছে, জামা কাপড় গুছিয়ে না রাখলে ভালো লাগবে না। কালকে এই শাড়িটা পরেছিলাম, কেমন লাগছে বলো তো দেখতে? কত সুন্দর লাগছে না শাড়িটা? এখন ঘরটাগুলো ঝাড় দেবো, এইগুলো আছে, এই জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, গামছাটাও ঠিক করে রাখবো। এই যে দেখা যাচ্ছে,
হুম।
এই যে আমাদের বিয়ে বাড়ি মিটে গেছে না, সকাল সকাল, সকাল এখন হয়নি, এখন অনেকটাই বাজে, দশটা বাজতে গেছে। তা আমি অনেকটা কাজ টাজ করে এই জামা কাপড়গুলো খানিকটা কেচে দিই, যেহেতু না হলে তো সব টাল টাল রয়েছে, আর খানিকটা কালকেরও ভেজা ছিল, সব দেওয়া হয়েছে। এত জামা কাপড় কোথায় নাড়বো সেটাও এক চিন্তা, মানে অনেক নাইটি সবাই মিলেমিশে পরেছি তো, মানি পড়েছে, আমি, মা, কনি সবাই মিলে। বাবা নাইটি খালি মানে কি ধোয়া কমই হয়েছে, সব টাল রেখে দিয়েছি খালি, এরকম করে করে চলছে। এই মেলে টেলে আবার খোলা কোথায় যেতে হবে। তারপরে ওই যে বললাম না আমার মেয়ের জন্মদিন, সোনার জিনিস কিনতে যাব। খালি চাদরই হয়েছে চারটে, মানে মেলবো কোথায় সেটাই ঠিক নেই। এখনো নাইটি আছে, কৃষ্ণের চাদর রয়েছে, আর সব জায়গায় খালি পিঁপড়ে আর পিঁপড়ে।